আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম Tanisa boutique YouTube channel থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু ড্রেস আপনারা দেখতে পারবেন। সর্বপ্রথম যেটা দেখাবো, এই যে দেখেন কটনের মাঝে, কটনের মাঝে খুবই চমৎকার ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। আড়ং বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। খুবই নিখুঁত করে এমব্রয়ডারি করা থাকতেছে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ জামাটা এমব্রয়ডারি করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এটা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা দিয়ে সম্পূর্ণ দোপাট্টাটা সুন্দর করে ব্লক করা থাকতেছে। দেখেন চমৎকার ড্রেস, সাথে পাজামাটা পেয়ে যাচ্ছেন হলো ব্লক করা। এই যে চমৎকার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশন। এই ড্রেসটা দেখেন চমৎকার, এই ড্রেসটা খুবই সুন্দর, খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা থাকতেছে। দেখেন ইট কালার দিয়ে, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, টেরাকোটা অরেঞ্জ বলে অনেকে। খুবই সুন্দর, সুন্দর করে নিখুঁত করে এমব্রয়ডারি করা থাকতেছে। দারুণ ড্রেস এমব্রয়ডারি করা থাকতেছে। এটা থাকতেছে হলো ওড়নাটা কন্ট্রাস্ট করা। এই যে এটা হলো ওড়না, আমরা দেখাই দিচ্ছি, যেহেতু একটা ওড়না দেখাচ্ছি বড় ওড়না হয়, আর পাজামাটা হলো কন্ট্রাস্ট করা। চমৎকার এই ড্রেসটা আপনারা মাত্র বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বেশ। এখন আপনারা দেখতে পাবেন চমৎকার আরও একটা ড্রেস নিয়ে এসেছে আপনাদের জন্য। দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ ড্রেসগুলো নিউ কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একটু কাছ থেকে দেখাই, এখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকতেছে, এগুলো এমব্রয়ডারি করা, উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি করা থাকতে। দেখেন সম্পূর্ণ জামাটা উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি করা থাকতেছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স মাত্র বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র বারোশো টাকা। দোপাট্টাটা বিশাল বড় দোপাট্টা থাকতেছে, পাজামাটা আপনারা পেয়ে যাচ্ছেন কটন দিয়ে, সেম কাপড় দিয়ে, মাত্র বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ড্রেস এখন আপনারা যেটা দেখতে পারবেন, এই ড্রেসটাও খুব সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন।